আসসালামু আলাইকুম। বিকেলে নাস্তার জন্য আমি বানাবো নান রুটি, সাথে হালিম, গরুর মাংসের হালিম। আমি ছয়শো গ্রামের মতো ময়দা নিয়েছি, লবণ দিব এক চা চামচ, চিনি দিব এক টেবিল চামচ। আমি মেপে নিচ্ছি না, আন্দাজ করেই দিচ্ছি। দিব এক চা চামচ ইস্ট, দিব এক চা চামচের মতো ইস্ট, আর নিব হালকা কুসুম গরম পানি। আমি এগুলো এখন মিক্সড করে নিই। আজকে আবহাওয়াটা একটু ঠান্ডা, আমি পানিটা কুসুম গরমে নিলাম। অনেক সময় আমি নর্মাল পানি দিয়েই ময়দাটা গুলি, গরম পানি করতে হবে এমন নয়। এটা সফট do করবো। আমি তেমন কিছুই মেপে করি না, অনেক সময় কেকও আন্দাজের উপরে আমি সব কিছু দিই উপকরণগুলো, আলহামদুলিল্লাহ খারাপ হয় না। মেপে করতে গেলে অনেক টাইম লাগে। এরকম একটা স্টিকি do হবে। হালিমও আমি আজ রাইস কুকারে রান্না করব। মাংস আগে দুপুরেরই রান্না আছে, আমি হালিমটা মাংস মিক্সড করবো ডাল রান্না করার পরে। আমি এটা অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, হয়তো আধা ঘন্টার ভিতরেই অ্যাক্টিভ হয়ে যাবে।
এখানে পানিটা কোথায় গেল?
তারপরে আমি
এখানের পানি।
নান রুটি বানিয়ে দেখাবো। অতিরিক্ত সাইডে নয়, সাইড নয় নিচ্ছে না। ময়দা।